এলাকাবাসীদের চিন্তাভাবনা করে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয় রায়গঞ্জের জীবনরেখা ডাক্তারদের নিয়ে। Kaliyaganj পঞ্চায়েত সমিতি ও মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ৮ নম্বর মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের পুনর কালীচরণ হাইস্কুল প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয়।
Kaliyaganj পঞ্চায়েত সমিতি ও মোস্তফানগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা মোস্তফানগর অঞ্চলে কুনোর কেসি হাই স্কুলে একটা মেগা স্বাস্থ্য শিবির ক্যাম্প ও চক্ষু পরীক্ষা কেন্দ্র এখানে আজকে করছি আমরা। আজকে এখানে এই অঞ্চলের অনেক মানুষ আছে যারা পয়সার অভাবে হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্রে তারা যেতে পারে না। আজকে তাদের জন্য আমরা দুয়ারে সরকার যেরকম হয় সেরকম দুয়ারে স্বাস্থ্য শিবির একটা ক্যাম্প আমরা করলাম এখানে।
এই যে বিভিন্ন রকম দেখছি চশমা বা ওষুধ দেওয়া হচ্ছে, এটা কাদের পক্ষে? এটা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে না কাদের পক্ষ থেকে?
এটা আজকে আমাদের পঞ্চায়েত সমিতির থেকেই দেওয়া হচ্ছে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। আমাদের যাদের এখানে চোখ দেখাতে আসছে তাদের কারো যদি ছানি থাকে তাদের বিনা পয়সায় ছানি অপারেশন আমাদের জীবনরেখা হসপিটালের মাধ্যমেই হবে এবং তাদের চশমা বা আনুষঙ্গিক অনেক কিছু যেটা দেওয়া হচ্ছে সেটা আমাদের Kaliyaganj পঞ্চায়েত সমিতি মোস্তফানগর জিপির তরফ থেকে দেওয়া হচ্ছে।
এখানে কেন, এখানে কেন আসছেন?
মানে চোখের অপারেশন, চোখের তো দেখায়নি, আমার দেখা যাচ্ছে ব্যথা আর হাঁপানি। তো এক বছর তো রায়গঞ্জ দেখানো ওষুধ ফটো উঠায় না, গেলে ফটো রক্ত গেলে এক বছর এখানে হয়তো খাওয়া দাওয়া ওষুধ আর কি পাবেন কিছু বাবু আসবেন গেলে ফরক গেলে।
তাহলে টাকার অভাবে নাকি?
হ্যাঁ।
শিবিরে উপস্থিত হয়েছিলেন জীবনরেখার কর্ণধার শান্তনু দাস, এছাড়া অন্যান্য ডাক্তার ও নার্স। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের সদস্য লতা সরকার, মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক, পঞ্চায়েতের পূর্ত কর্মাধ্যক্ষ সুধন দেবশর্মা, সমাজসেবী বিজয় মিশ্র, নূরজামাল, মোহনলাল সিংহ, ঝুনু সরকার, ভোলা ভট্টাচার্য সহ অন্যান্যরা।
সবারই বলা হচ্ছে নাম দিয়ে। আর মেম্বার এই নীরজদা কই? আর কি আছে? মোজারুল আছে।
এমনি নেতা।